একদিকে প্রচণ্ড গ্রীষ্ম এবং শিয়রে লোকসভা ভোট, তাই জেলার ব্লাড সেন্টারগুলো রক্তশূন্য। এই অবস্থায় আজ পাড়ুই থানা চৌমণ্ডলপুর গ্রামে West Bengal Voluntary Blood Donor Society এবং বীরভূম ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানে চৌমণ্ডলপুর নবদিশা সংঘের উদ্যোগে বাতানুকূল বাসের মাধ্যমে একটা ভ্রাম্যমাণ স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে পুরুষ মহিলা মিলে চল্লিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। বিশেষভাবে সহযোগিতায় হাত বাড়িয়ে দিয়েছে গুরুকুল ফাউন্ডেশন ও রোটারি ক্লাব অফ বোলপুর শান্তিনিকেতন। যদিও গ্রামে প্রথম শিবির, তবুও মানুষের উৎসাহ ছিল প্রবল। তাই বেশিরভাগ রক্তদাতা প্রথমে রক্তদান করেন। সংগ্রহ করা রক্ত বোলপুর ব্লাড সেন্টারে জমা হয়। শিবিরের উৎসাহ প্রদান করতে উপস্থিত ছিলেন রাজ্য রক্তদান আন্দোলনের কর্মী নুরুল হক সহ বীরভূমের ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের অন্যান্য সদস্যবৃন্দ।
West Bengal Voluntary Blood Donor Society এবং Birbhum Voluntary Blood Donor Association তত্ত্বাবধানে এবং চৌমণ্ডলপুর পাড়ুই নবদিশা সংঘ ক্লাবের আয়োজনে এখানে একটা স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে এবং এই শিবিরে আন্তরিকভাবে সহযোগিতা করেছে গুরুকুল বলে আমাদের এখানে যে সংস্থা আছে, পাশাপাশি এখানকার স্থানীয় বাসিন্দা, এখানকার জনপ্রতিনিধি, এরা প্রত্যেকেই এই শিবিরের জন্য দারুণভাবে সাহায্য করেছে।
এখানে ওয়েস্ট বেঙ্গলের ভলেন্টিয়ার মানে ব্লাড ডোনেশনের তরফ থেকে যে আমাদের আজকে এই যে সহযোগিতা করেছে বা আমার চৌমণ্ডলপুর নবদিশা ক্লাবের তরফ থেকে যে সহযোগিতা পেয়েছি বা এই এলাকার মানুষ যে শিবিরে যে রক্ত দিচ্ছে, স্বেচ্ছায় যে রক্ত দিচ্ছে, তাতে আমাদেরকে খুব ভালো লাগছে।
ব্লাড ডোনার।
যদি এরকম সহযোগিতা করে তাহলে সামনেবারে আমরা আরও ভালো করে এই ব্লাড ডোনেশনটা করতে পারবো বা আরও ভালো করবো এই রক্ত শিবিরেরটা আমরা চেষ্টা করব। এর সাথে আমাদেরও যে গুরুকুল ফাউন্ডেশন আছে, সেও আমাদেরকে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন। হ্যাঁ, আমাদের এখানকার এলাকার দুটো গ্রামের বুথ সভাপতি আছে এবং আমাদের জেলার নুরুলদা আছে, উনিও খুব সহযোগিতা করেছেন বা করছেন, হ্যাঁ, ভবিষ্যতে আরও করবেন। এবং শেফাত স্যার, সেও উনি আমাদের সাথে আছেন। হ্যাঁ, গুরুকুল ফাউন্ডেশন থেকে উনিও একটা শিক্ষক, উনিও এটা করেছেন, খুব ভালো। এরকম যদি সহযোগিতা সবারই পায়, আমরা এটা বছর বছর আমার নবদিশা ক্লাব থেকে এরকম থাকবে। করব।